ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং সাং সিং সংসচন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। বার, তিথি, যোগ, করণ, নক্ষত্র অনুযায়ী আপনি কেমন ফল পেতে যাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা এই ভিডিওতে থাকছে। বিভিন্ন ধরনের টোটকা ইনফরমেশন আপনারা এই ভিডিওতে পাচ্ছেন। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য আপনাদের অনুরোধ রইল। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে যদি ক্লিক করে রাখেন, অল নোটিফিকেশনটা অল নোটিফিকেশনটা যদি চুজ করে থাকেন, তাহলে সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনার কাছে রেগুলার বেসিসে চলে যাবে। চলুন সরাসরি আমরা আলোচনায় যাব। একত্রিশে মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সোমবার, সাতই চৈত্র শুক্লপক্ষ দ্বিতীয়া। চন্দ্র আজকের দিনে মেষ রাশিতে অবস্থান করছে। অশ্বিনী নক্ষত্র দিয়ে একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে ভরণী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব পাচ্ছেন, মেষ রাশিতে চন্দ্রের অবস্থান থাকছে। তো এই ক্ষেত্রে আমি বলবো, যারা সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত আছেন এবং বিশেষ করে লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন, মহিলাদের পোশাক আশাক বা প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকুন। অশ্বিনী নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, সেক্ষেত্রে যারা যানবাহন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, মেডিসিন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার জগতের বন্ধু ভালো ফল পাবেন। ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালোর দিকে যাবে। আর ধর্মীয় কাজকর্মের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। বড়ই নক্ষত্র অত্যন্ত শুভ নক্ষত্র, প্রতিযোগিতামূলক পরীক্ষাতে ভালো ফল দিয়ে থাকে। একটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে ভালো সময়। আর আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন একটু সতর্কতার সঙ্গে এগোবেন। খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হয় আর কি। এটা ভালো যেরকম নক্ষত্র প্রতিযোগিতামূলক পরীক্ষায় বা ইন্টারভিউতে ভালো ফল দিয়ে দেয়, কিন্তু ওই পেটের গণ্ডগোল হওয়া, খাদ্য বিষক্রিয়া হয়ে যাওয়া আর কি, বা ঋণের টাকা পয়সা নয় ছয় হয়ে যাওয়া, এইসবগুলো হয় আর কি। তবে প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে এই ক্ষেত্রেও ভালো ফল পাবেন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকে দিনে পাঁচটা তিরিশ মিনিটে, আর সূর্যাস্ত হবে বিকালবেলা পাঁচটা একান্ন মিনিটে। দ্বিতীয়া থাকছে নটা এগারো মিনিট পর্যন্ত। এইটা বেশ ভালো, কেন অলংকার কেনার ক্ষেত্রে ভালো, বিবাহের কথাবার্তা বলার ক্ষেত্রে ভালো। বাস্তুকর্মের ক্ষেত্রে কিন্তু মানে মাটি খুঁড়ে বাস্তুকর্ম কিছু করতে যাচ্ছেন সেটা ঠিক না। তৃতীয়া পড়ে যাবে নটা এগারো মিনিটের পর থেকে। এক্ষেত্রে যে সমস্ত বন্ধুদের অবিবাহিত বন্ধু আছেন, বিবাহ হতে চাইছে না কিছু, তাই না, আপনারা শিশু যে সমস্ত মহিলা মহিলা শিশু আছেন আর আট বছর বয়সের কাছাকাছি বা তার নিচে, তাদেরকে চুড়ি দান করতে পারেন। তাদের বিবাহ আজকের দিনটা বেশ একটা ভালো যোগ আছে, বিবাহ সঙ্গ হওয়ার সম্ভাবনা থাকবে। খুব দ্রুত গতিতে বিবাহ ফিক্সড হয়ে যেতে পারে। অনেক দিন ধরে চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না, এই আজকের তিথি আর এই দিনে করুন, ভালো হবে, টোটকাটা ভালো হবে। কাচের চুড়ি দেবেন না, মেটালের চুড়ি দেবেন। যত ভালো রকম ভালো দিতে পারবেন তত তাড়াতাড়ি হবে, তত মঙ্গলদায়ক হবে। অ্যাটলিস্ট তো রূপোর চুড়ি দেওয়া যেতেই পারে, তাই না? বৈদ্যুতিক যোগ থাকছে আজকের দিনে একটা পঁয় ছেচল্লিশ মিনিটে। তো সেক্ষেত্রে সমালোচনামূলক কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করবেন। মনের মধ্যে অনেকটা শক্তি থাকবে, সেই শক্তিকে কাজে লাগিয়ে আপনার কাজগুলোকে যদি প্রভাবিত করতে পারেন তাহলে ভালো ফল পেতে যাচ্ছেন। বিষকুম্ভ যোগ থাকছে, জয়ী হওয়ার সম্ভাবনা থাকছে শত্রুদের উপরে, এটা ভালো। সম্পদ অর্জন করার ক্ষেত্রে ভালো, আর্থিকভাবে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। কৌলভকরণটা শুরু হচ্ছে, শুরু তো মাঝরাত্রি থেকে বিকাল ভোর রাত্রিতে শুরুই হয়ে যাবে। তো কৌলভকরণ থাকছে আপনার হচ্ছে নটা এগারো মিনিট পর্যন্ত থাকবে। নটা এগারো মিনিট পর্যন্ত একটু সতর্কতার দরকার। মনটা কি হয় একটু উদ্গ্রীব হয়ে যায়, বাজে কাজ করার দিকে ধাবিত হয়ে যায়, একটু খেয়াল রাখতে হবে। এরপরে তৈতিলকরণ শুরু হবে এবং রাত্রিবেলা সাতটা চব্বিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। ওই দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করুন, ভালো হবে। বিষকুম্ভ যোগও থাকবে, ভালো হবে। যে কাজে হাত দেবেন সেই কাজটা সাফল্যের দিকে যাবে। গড়করণ সাতটা চব্বিশ মিনিটের পর থেকে শুরু হবে। সেক্ষেত্রেও যারা ইঞ্জিনিয়ারিং ক্ষেত্র, যারা কলকারখানার সঙ্গে রিলেটেড কাজকর্ম, কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করেন, আর যারা হচ্ছে সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, IT sector related কাজকর্ম করছেন, cine world, glamour world related কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। আজকের দিনে দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে উত্তর পূর্ব দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে। ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, বৈজ্ঞানিক ক্ষেত্র বা সৈন্যবাহিনীর সঙ্গে রিলেটেড কাজ, পুলিশ বিভাগ, সার্জেন্ট, আপনি ডেন্টিস্ট, কলকারখানার কর্মী, ও ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, বক্তা, অভিনেতা, আপনি ফায়ার ব্রিগেডের সঙ্গে যুক্ত আছেন, পরিচালক, ম্যাজিস্ট্রেট আপনি, এই সমস্ত ক্ষেত্রগুলো তো ভালো হতে যাচ্ছে। এছাড়া যারা হর্স ট্রেনার আছেন, যারা স্পোর্টস রিলেটেড কাজকর্ম করছেন, অ্যাথলেটিক্স রিলেটেড কাজের সঙ্গে যুক্ত আছেন, ফিজিশিয়ান আপনি, chemist, therapist, counsellor, psychotherapist, druggist, surgeon আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। মোটিভেশনাল স্পিকার যারা আছেন ভালো হবে। যারা সাইকিক ডান্স ফিজিক্যাল ডান্স ড্রামার সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। ট্রান্সপোর্ট ইন্ডাস্ট্রি ভালো হতে যাচ্ছে। এছাড়া হার্বোলজিস্ট যারা আছেন, মোটর স্পোর্টসের ব্যবসা বাণিজ্য করছেন, অ্যাডভেঞ্চার সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, রিসার্চ স্কলার ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যারা বিল্ডিং ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ল এনফোর্সমেন্ট এজেন্সির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, আপনাদের ক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা আছে। পুলিশ বিভাগটা তো ভালো হবেই, একদম আগেই আলোচনা করেছি। পাবলিশার, রাইটার, ফিল্মের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, মিউজিক ইন্ডাস্ট্রি রিলেটেড কাজকর্ম করছেন, অকাল সায়েন্স এবং astrology সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। ফাইন্যান্সিয়াল কনসালটেন্ট হিসেবে যদি কাজকর্ম করেন সেটাও ভালোর দিকে যাবে বলে মনে করছি। আজকের দিনে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত ভালো ফল পাবেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। একটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে অশ্বিনী নক্ষত্রের অশ্বিনী নক্ষত্র, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। তবে উত্তর ফাল্গুনী নক্ষত্রের অন্তিম তিন পদ, হস্তা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র আপনাদের থাকবে। আজকের দিনে মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক এবং কুম্ভ রাশির বন্ধুরা মোটের উপরে ভালো ফল পেতে যাচ্ছেন। কন্যা রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে ব্রহ্ম মুহূর্ত থাকছে, শুভ উদ্যোগের শুভ মুহূর্তের মধ্যে ব্রহ্ম মুহূর্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনটে সাতান্ন মিনিট থেকে চারটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, আর্থিক ডিলিংস করতে পারেন, ডেট সাইন করতে পারেন, যে কোনো কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। বিশেষ করে ঈশ্বরকে ঈশ্বরের উপাসনা করা, নিজের কেরিয়ারের উন্নতি করার জন্য এই সময়টা অত্যন্ত শুভ। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা ষোলো মিনিট থেকে বারোটা পাঁচ মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে সাতটা চব্বিশ মিনিট থেকে আটটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে দুপুরবেলা একটা চুয়াল্লিশ মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ। রবিযোগও থাকছে আজকের দিনে একটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো আট মিনিট পর্যন্ত। যে কোনো ধরনের ইলেকট্রনিক গেজেট কিনতে পারেন, কার বুকিং করতে পারেন বাড়ির জন্য, সেক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে পাঁচটা তিরিশ মিনিট থেকে সাতটা নয় মিনিট পর্যন্ত সকালবেলা, দশটা সাতাশ মিনিট থেকে বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা, ছটা আটত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে আটটা সাতান্ন মিনিট রাত্রিবেলা এবং এগারোটা সতেরো মিনিট মাঝরাত্রি থেকে মাঝরাত্রি দুটো তেইশ মিনিট পর্যন্ত সময়। এছাড়া মহেন্দ্র যোগ থাকছে তিনটে তেইশ মিনিট থেকে পাঁচটা দুই মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই সময়গুলোকে কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। এই সময়তে শেয়ার মার্কেটে নিবেশও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে।
বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়েছে, সে সে সময় করলে অবশ্যই ভালো ফল পাবেন। যেমন যে সমস্ত বন্ধুরা খাদ্য খাদ্য প্রক্রিয়াকরণ সংস্থার সঙ্গে যুক্ত আছেন, খাদ্য জাতীয় যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, প্রস্তুতকরণ খাবার, হোটেল ম্যানেজ, হোটেল সংক্রান্ত কাজকর্ম বা খাদ্য তৈরি করা, খাবারের বিভিন্ন ইকুইপমেন্ট ব্যবসা বাণিজ্য করা ইত্যাদি তাদের ক্ষেত্রে, এবং বাগান তৈরি করতে চাইছেন যারা যারা সমুদ্র উপকূলবর্তী অঞ্চলের কাজকর্ম করেন, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন, সোনা বিশেষ করে রূপো রূপোর ব্যবসা বাণিজ্য, মুক্ত শঙ্খের ব্যবসা বাণিজ্য করছেন, মেয়েদের প্রসাধনী দ্রব্য, পোশাক আশাকের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে যদি কোনো বিশেষ ডিসিশন নিতে হয় সেক্ষেত্রে পাঁচটা তিরিশ মিনিট থেকে ছটা একত্রিশ বত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা তেতাল্লিশ মিনিট দুপুরবেলা থেকে একটা চুয়াল্লিশ মিনিট দুপুরবেলা, সাতটা আটচল্লিশ মিনিট রাত্রিবেলা থেকে আটটা ছেচল্লিশ মিনিট রাত্রিবেলা এবং দুটো পঁয়ত্রিশ মিনিট ভোর মাঝরাত্রির পর থেকে তিনটে তেত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা গুরুর আশীর্বাদ নিয়ে কাজ শুরু করতে চাইছেন, ভ্রমণ করবেন, পরিবহন করতে চাইছেন, অর্থ বিনিয়োগ করবেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, গৃহে প্রবেশ বা আধ্যাত্মিক কার্যক্রম করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো সাতটা চৌত্রিশ মিনিট থেকে আটটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান। এছাড়া দুটো ছেচল্লিশ মিনিট থেকে তিনটে আটচল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, নটা চুয়াল্লিশ মিনিট থেকে বারো দশটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং চারটে একত্রিশ মিনিট ভোরবেলা থেকে পাঁচটা উনত্রিশ মিনিট ভোরবেলা পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালতের কাজকর্ম করেন, মেডিকেল স্বাস্থ্য নিয়ে কাজকর্ম করছেন, মেডিসিনের যে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, রাজনীতিবিদ, সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা করতে চাইছেন, সরকারি দরপত্র জমা দিতে চাইছেন, সরকারি কাজের জন্য অ্যাপ্লিকেশন দাখিল করবেন বা যোগদান করতে চাইছেন, সেক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে হবে। নটা সাঁইত্রিশ মিনিট থেকে দশটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, চারটে পঞ্চাশ মিনিট বিকালবেলা থেকে পাঁচটা একান্ন মিনিট বিকালবেলা এবং রাত্রিবেলা এগারোটা চল্লিশ মিনিট থেকে বারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে সাতটা তিন মিনিট থেকে আটটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। এই সময় কালবেলাও থাকবে অত্যন্ত বাজে সময়তে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে নেই, সব কাজ বন্ধ হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে বারোটা পাঁচ মিনিট থেকে বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং দুপুরের পরে দুটো চৌত্রিশ মিনিট থেকে তিনটে তেইশ মিনিট পর্যন্ত সময়। এই সময়তে কোনো ইম্পর্টেন্ট কাজে নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না, ডেট সাইন করতে যাবেন না। বারবেলাও থাকছে আজকে দিনে দুটো ছেচল্লিশ মিনিট থেকে চারটে উনিশ মিনিট পর্যন্ত বিকালবেলা। বাজে সময় কাল রাত্রি থাকছে রাত্রিবেলা দশটা তেরো মিনিট থেকে এগারোটা চল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। আপনার ন্যাটাল ছকে ছক অনুযায়ী এখন বর্তমানেতে যে দশা অন্তর্দশা প্রত্যন্ত দশা চলছে সেটা যদি খারাপ থাকে এবং যে গোচরের রাশিফলের আলোচনা আপনারা শুনছেন সেখানেও খারাপ থাকে, তো এই খারাপ সময়টা অত্যন্ত গুরুত্ব দিতে হবে। এই সময়গুলো সতর্কতার সঙ্গে এগোতে হবে, মাথায় রেখে চলবেন। আর ভালো যদি থাকে, ভালো ভালো ম্যাচ করে যাচ্ছে দুবাই ক্ষেত্রে আপনার ন্যাটাল ছকে যে দশা অন্তর্দশা প্রত্যন্তদশা চলছে এবং আপনার যে যে গোচরের যে আলোচনা করা হয় রাশিফলের, সেইখানেও যদি বলা হয় ভালো, তাহলে অবশ্যই ভালো সময়গুলোকে কাজে লাগান। ভালো সময়ের মধ্যে বাজে সময় পড়ে গেলে সেগুলোকে কমপ্লিটলি বাদ দিন, বাদ দিয়ে আপনি যে সময়টাকে কাজে লাগান, আপনার কোনো অমঙ্গল হবে না, আপনার ক্ষেত্রে শুভ হবেই হবে। ইভেন আপনার ভালো মন্দ কিছুই ঘটছে না, শুভ সময়গুলোকে দেখে কাজে লাগান, অশুভ সময়গুলোকে অ্যাভয়েড করে যান, আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবেই হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।